আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। BelalTech&Design YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি আলোচনা করব হচ্ছে আমরা মাইক্রোস্টক সাইটের মধ্যে কিভাবে ফর্ম মানে ইমেজ তৈরি করার জন্য কিভাবে ফর্ম নিতে পারি, এটাই আজকে দেখাবো। তো ছোট একটি ভিডিও হবে, এত বেশি বড় করব না। পরবর্তীতে ধাপে ধাপে মানে ভিডিওগুলো নিয়ে আসবো। তো আপনারা যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি আজকের আলোচনা শুরু করতেছি। আমরা এখানে দেখেন আমি প্রথমে যাচ্ছি হচ্ছে এখানে আমি এখানে এখানে একটা হচ্ছে ক্যালেন্ডার, মানে ক্যালেন্ডার আছে যেটা হচ্ছে সব দিবসের, এখানে সব দিবসের এটা কাজ করা যাবে, মানে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত যতগুলো দিবস আছে ওগুলা এখানে কাজ করতে পারবেন সবগুলা। তো এখানে দেখেন এই ক্যালেন্ডারটা হচ্ছে যদি আপনাদের যদি লাগে তাহলে আমাকে বলবেন, তো আমি দেওয়ার চেষ্টা করব। আর এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমার নাম্বারটা দেওয়া থাকবে, তো ওইটার মধ্যে যোগাযোগ করলে এটা দিয়ে দিব। তো আপনারা অবশ্যই এই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন আমি কীভাবে আপনাদেরকে দেখাচ্ছি। তো কিভাবে ফর্ম নিব এটা অনেক কয়টা হচ্ছে অনেক একটু কষ্টের বিষয়, মানে কিভাবে ফর্মটা নিব, মানে কিভাবে মানে ফর্মটা নিয়ে কাজ করলে ভালো ভালো মানে ইমেজ পাওয়া যাবে, এটা নিয়ে একটা বিষয় আছে। তো আমি আজকে দেখাচ্ছি কিভাবে ফর্মটা নেবেন এবং ইমেজ জেনারেট করবেন। আমি হচ্ছে ideogram দিয়ে ইমেজ জেনারেট করব, আপনাদেরকে দেখাবো সবগুলা। তো এই ক্যালেন্ডার এটা হচ্ছে আপনার ইউনাইটেড কিংডম, এটা এখান থেকে আপনারা সব দিবসের মানে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত সব দিবসের এখানে ক্যালেন্ডারের দিবসের সব মানে এখান থেকে দিবস অনুযায়ী সবগুলা মানে ডিজাইন করতে পারবেন, ভেক্টর হোক ইমেজ হোক এখান থেকে দিবস অনুযায়ী। তো এখন চলতেছে হচ্ছে আপনার মে, এখন মে জুন জুলাই, এখন জুলাই কাজ করতেছি আমি একটা ডিজাইন এখানে নিয়ে দেখাবো। তো মনে করেন আমি এটা এখানে নিয়েছি হচ্ছে, তো আমি এখানে নিতেছি হচ্ছে দেখেন এখানে একটা দিবস আমি নিতেছি, আমি এগুলো সবগুলো থেকে ডিজাইন তৈরি করছি, আপনাদেরকে একটা ডিজাইন তৈরি করে দেখাচ্ছি। তো এটা নিবেন কিভাবে, এটা হচ্ছে আপনারা এখান থেকে আসবেন, এখানে আসার পর এখান থেকে ব্রিস্টিল ডে, এটা আমি এখান থেকে কপি করবো। এটা কপি করার জন্য এখান থেকে এটা সিলেক্ট করবেন, এখান থেকে শুরু থেকে শেষ পর্যন্ত। এরপর হচ্ছে কন্ট্রোল সি দিবেন, কন্ট্রোল সি দিয়ে কপি করবেন। এখান থেকে আমি এখানে নিয়ে রাখছি, তারপরও তো এখানে দেখেন এখানে আরেকটা ফেস আছে আমার। তো এখানে এসে এখানে মানে গুগলের মধ্যে এটা সার্চ করবেন, মানে এটা সম্পর্কে যত ধরনের ইমেজ আছে বা ভেক্টর আছে বা লাইন আর্ট আছে, মানে একটু রিসার্চ করবেন, রিসার্চ করে এখান থেকে মানে বের করবেন। তো আমি এখানে আসলাম, এখানে আসার পর দেখেন আমি এটা নিয়ে কাজ করেছি, এটা হচ্ছে আমি মানে আপনাদেরকে দেখাচ্ছি।
তো এটা দেখেন, এটা হচ্ছে আমি এখানে মনে করেন এখানে দিছে হচ্ছে Bastille day vector, Bastille day vector এখানে দিয়েছি। তো এখানে দেওয়ার পর এখানে অনেকগুলো এখানে ইমেজ আছে এবং ইমেজের সাথে ভেক্টর আছে। তো আমি কি এখান থেকে ইমেজ ফ্রম নিব। এখান থেকে ফ্রম নেওয়ার জন্য কি করবেন, আমি মনে করেন এখানে একটু নিচে আসলাম, একটু রিসার্চ করলাম, মানে কোনগুলা ভালো কোয়ালিটির, মানে কোনগুলা দিলে মানে ডাউনলোড হবে, মানে চলবে, এই কোয়ালিটি মানে ভালো কোয়ালিটির এখান থেকে মানে কয়েকটা মানে ফর্ম নেবেন। তো ফর্মটা নেওয়ার জন্য আমি মনে করেন এখানে আসলাম, এখানে আসার পর মনে করেন আমি এটা নিব, এটা হচ্ছে অ্যালামিতে আছে। আমি মনে করেন এটার ফর্ম নিব, এটা এই অবস্থায় থাকবে, এখানে কিছু করতে হবে না। তো এখানে ফর্ম নেওয়ার জন্য আমি একটা হচ্ছে এক্সটেনশন ব্যবহার করছি। এটা আপনারা যদি ব্যবহার করতেছেন তাহলে এখানে গুগলের মধ্যে সার্চ করবেন। গুগলের মধ্যে সার্চ করলে আসবে, এটা হচ্ছে এক্সটেনশন, এটা হচ্ছে, এটার নাম হচ্ছে image to prompt, এটা হচ্ছে ইমেজ টু। তো আমি এখানে দেখেন এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করার পর এটার নাম হচ্ছে image to prompt. Image to prompt এর মধ্যে আসলাম, এখানে আসার পর আমি এটা নিয়েছি হচ্ছে এক্সটেনশন হিসাবে, এটা হচ্ছে গুগল ক্রোম একটা এক্সটেনশন। তো এখানে যদি আপনারা সার্চ করেন image to prompt Google Chrome extension অথবা এক্সটেনশন দিলে এখানে চলে আসবে। তো এটা দেখে নেন, আপনারা দেখে নিয়ে এটা নিয়ে নিতে পারেন। তো এখানে কিভাবে কাজ করবেন এটা দেখাচ্ছি। তো আপনারা এখানে যদি ডাইরেক্ট এখান থেকে যদি আপনাদের এখানে এটা পিন করে রাখবেন, যদি নেওয়ার পর যদি আপনারা এটা নিয়ে থাকেন তাহলে এটা পিন করে রাখবেন। এখানে এক্সটেনশনের মধ্যে যাবেন, এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর এটাকে পিন করবেন। এখানে দেখেছেন আমি পিন করে রাখছি। তো পিন করলে কি হবে, আপনাদের এখানে শো করবে, এটা যাতে আপনারা সহজে ব্যবহার করতে পারেন। তো পিন করে রাখলাম। তো আমি যদি এখানে ক্লিক করি তাহলে দেখবেন এখানে আমার এখানে এটা চলে আসবে, দেখতেছেন এখানে চলে আসবে। আমি যদি এটা যদি এখান থেকে টেনে নিয়ে এখানে দিয়ে দিই তাহলে এটার ফর্মটা বের হয়ে যাবে। তো এখন আমি এভাবে না করে যদি এখানে দেখেন আমি কিভাবে করতেছি, এটার মধ্যে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর এখানে দেখেন এটার মধ্যে ক্লিক, রাইট বাটন ক্লিক করলাম। আর রাইট বাটন ক্লিক করার পর এখানে একটা দেখবেন হচ্ছে image to prompt, দেখেন এখানে দেখে নেন ইমেজ টু ফ্রম, এখানের মধ্যে ক্লিক করব। তাহলে আমাদের কি হবে, এটার মানে এখানে যে ফর্মটা আছে এটা আমাদেরকে দিয়ে দিবে। তো দেখেন এখানে আমাকে ফর্মটা দিয়ে দিছে। তো আমি এটা এখন তো নিতে পারবো না। এখন কি করব, এখানে যদি আমাকে এখানে দিছে হচ্ছে মান্থলি প্যাকেজ, এখানে $10 দিতে হবে মান্থলি। তো এখানে আমি তো মানে $10 দিয়ে নিব না, তো আমি ফ্রি নিব। তাহলে আমি কি করবো এখন, এমন তো ফ্রি লাগবে, আমি টাকা কেন খরচ করবো, এখন তো ফ্রি নিতে পারবো, সমস্যা তো নাই। কিভাবে নেবেন এটা দেখাচ্ছি। এখন তো এটা চলা আছে, এখন কি করবেন, এখন যদি এটা চলা আসে তাহলে এখানে রাইট বাটন ক্লিক করবেন, রাইট বাটন ক্লিক করবেন। রাইট বাটন ক্লিক করার পর এখানে সাদা, এটা এখানে সাদা পেজের মধ্যে রাইট বাটন ক্লিক করবেন। আর রাইট বাটন ক্লিক করার পর দেখেন এখানে রাইট বাটন, এটাকে এখানে রাইট বাটন ক্লিক করলাম। রাইট বাটন ক্লিক করার পর এখানে আপনাদের থেকে আরেকটা জিনিস লাগবে, এটা হচ্ছে গুগল লেন্স। এখানে সার্চ উইথ গুগল লেন্স, এটা যদি আপনাদের না থাকে তাহলে অবশ্যই এটা নিয়ে নেবেন। এটা যদি মানে কি এটা অনেকের মানে অনেক জিমেলের মধ্যে শু নাও করতে পারে, তাহলে অন্য জিমেলের মধ্যে ট্রাই করবেন। এটা হয়তো সেটিং এর গড়বড়ের কারণে এটা কিছু কিছু গুগলের মধ্যে মানে গুগল এটা একটা অ্যাকাউন্ট না, এটা হচ্ছে গুগল একটা মানে একটা একটা অ্যাকাউন্ট, এরকম একটা আরেকটা জিমেল অ্যাকাউন্ট দিবেন, আরেকটা এক একটা তো জিমেল অ্যাকাউন্টের এক একটা অ্যাকাউন্ট, ঠিক আছে। তো এখানে যদি একটা জিমেলের মধ্যে যদি শু না করে তাহলে আরেকটা জিমেল দিয়ে চেষ্টা করবেন, মানে আরেকটা গুগল ক্রোমের মধ্যে ঢুকে আরেকটা জিমেল দিয়ে চেষ্টা করবেন। তো এখানে দেখেন আমি কি করতেছি, এখানে গুগল, এখানে সার্চ উইথ গুগল লেন্স, এখানের মধ্যে ক্লিক করবেন। তো এখানের মধ্যে ক্লিক করার পর আপনার এখানে কি আসবে দেখেন, এখানে একটা, তো এখানে আমার দেখেন এখন কি আছে, এখানে এটা কপি করার জন্য বলতেছে, কিন্তু এদিকে আমার $10 মান্থলি প্যাকেজ দিয়ে দিছে, কিন্তু আমি এখানে তারপরে নিতে পারতেছি। দেখেন এটা আমি কি করতেছি, এখন এটাকে এখান থেকে শুরু থেকে শেষ পর্যন্ত, এখানে শুরু থেকে শেষ পর্যন্ত এটাকে কপি করবেন। কপি করার পর এটাকে কি করতে হবে, এখানে দেখেন মনে করেন এটাকে কপি করলাম শুরু থেকে শেষ পর্যন্ত, এখানে দেখেন কপিটা চল আছে, এখানে আমি কপির মধ্যে ক্লিক করব। তো কপির মধ্যে ক্লিক করার পর এখানে কি করবেন দেখেন, কপির মধ্যে আমি ক্লিক করলাম, কপি ক্লিক করার পর এটা কপি হয়ে গেছে। এখন আমি আবার রিফ্রেশ দিব, এখানে রিফ্রেশ দিলাম, এখানে আর কাজ নাই। তো এখানে রিফ্রেশ দেওয়া, এখানে পেজটা মানে আগে পেজটা ওপেন হবে। তো আমি আবার আরেকটা নিব। আচ্ছা আগে এটা করে দেখাই কাজ। এটা আমি আইডিওগ্রাম দিয়ে কি করব, ইমেজ জেনারেট করব। আমার থেকে আইডিওগ্রাম কিনা আছে, তো আমার থেকে পেড ভার্সনটা আছে, তো আমি এখান থেকে আইডিওগ্রাম থেকে ইমেজটা জেনারেট করব। কিভাবে করব দেখাই। এটা এখানে আচ্ছা এটা থেকে আমি আরেকটা গিয়ার মধ্যে যাই, জিমেলের মধ্যে, এটার মধ্যে আসলাম। এটার মধ্যে আসার পর আমি এখন আইডিওগ্রাম দিয়ে এখানে ইমেজ জেনারেট করব। তো আমার এখানে আইডিওগ্রাম চালু আছে, দেখেন আমি এখন শুধু ইমেজটা জেনারেট করব। তো আমি এখানে একটু রিফ্রেশ দিই, আচ্ছা রিফ্রেশ দিতে হবে না, এখানে আগের করা আছে। তো দেখেন এখানে আমি এখন যে ফর্মটা কপি করলাম ওইটা এখানে বসা দিব। এটা আমার আগের ফর্ম ছিল, এটাকে কেটে দিয়ে আমি কেটে দিলাম। এখন কন্ট্রোল ডি দিলাম, কিবোর্ড থেকে কন্ট্রোল বি দিবেন, আমার নতুন ফর্মটা এখানে চলে আসছে। এরপর নিচে দেখেন এখানে এটা আমার তো কিনা আছে, আপনাদের তো যদি কিনা না থাকে তাহলে একটু সেটিং করতে হবে। তো আমার এখানে দেখেন এখানে একটা রেশিও রেট, এখানে রেটটা দেখেন, মানে এটা হচ্ছে এটা হচ্ছে রেশিও। তো এটা আমি এখন কোন সাইজের মধ্যে নিব এটা দেখেন, এটা হচ্ছে আমি যদি বড় সাইজের নিই তাহলে 16:9-এর মধ্যে নিতে পারি, আর যদি স্কোয়ার নিতে চাই তাহলে স্কোয়ার নিলে আমি এটা স্কোয়ারের মধ্যে ক্লিক করলে এখানে স্কোয়ারটা চলে আসবে। তো আমি মনে করেন এটা 16:9-এর মধ্যে নিই, তাহলে এখানে এটার মধ্যে ক্লিক করব। এটার মধ্যে ক্লিক করার পর আমি এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর এখানে আমি শুধু জেনারেটরের মধ্যে ক্লিক করব। মনে করেন এটা শেষ, এখানে কাজ, এখানে জেনারেটরের মধ্যে ক্লিক করলাম। তো আমার এখানে নতুন একটা দেখেন এখন একটা নতুন এখানে ছবি চারটা, আমাকে চারটা ছবি দিবে। তো চারটা করে ছবি দিবে প্রতিটা প্রম্পটের জন্য। তো এখানে দেখেন আমার এগুলা দিয়ে দিছে আমাকে। দেখেন আমি যেরকম চাইছিলাম ঠিক একই রকম এখানে দিয়ে দিছে। তো দেখেন এখানে কি আছে কি আসে দেখি। আপনাদের এখানে নেট যত মানে এটা স্লো হবে গিয়া, যত ফাস্ট হবে তত তাড়াতাড়ি চলে আসবে, আর যদি স্লো হয় তাহলে একটু দেরিতে আসবে, এটার জন্য অপেক্ষা করতে হবে। তো দেখেন এখানে আমি মানে যেরকম চাইছিলাম, এখানে যেরকম ফর্ম দিছিলাম এরকম এখানে চলে আসছে। তো আমি এখানে এটার মধ্যে ক্লিক করব। এটার মধ্যে ক্লিক করে একটা এখানে ডাউনলোড করে নিব। তো এখানে দেখবেন ডাউনলোড অপশন, ডাউনলোডের মধ্যে ক্লিক করব। আমি ডাউনলোডের মধ্যে ক্লিক করার পর এক একটা এখানে ডাউনলোড করে নিব। এখানে দেখবেন হচ্ছে একটা হচ্ছে পিএনজি, একটা হচ্ছে জেপিজি। আমি জেপিজি ডাউনলোড করব। তো জেপিজি ডাউনলোড করার পর এখানে দেখেন একটা একটা ডাউনলোড হবে। তো আপনারা যারা যারা আমার আগের ভিডিওগুলো দেখেন নাই অবশ্যই এই ভিডিওগুলো দেখবেন। এখানে অনেকগুলো গুরুত্বপূর্ণ ভিডিও দিয়েছিলাম, যেটা হচ্ছে আপনারা সহজে কিভাবে সিএসভি ফাইল আপলোড করে এখানে মানে বিভিন্ন সাইটের মধ্যে সহজে মানে সময় বাঁচিয়ে ফাইল আপলোড করতে পারবেন, এটাই ওখানে দিয়েছিলাম। ওগুলো দেখে নেবেন, ওগুলো দেখলে আপনারা এখান থেকে মানে সহজে ভিডিও ফাইল আপলোড করতে পারবেন। তো এখানে দেখেন আমি সবগুলো এখন হচ্ছে ডাউনলোড করে নিয়ে নিছি। এখানে দেখেন এখানে একটা শেষেরটা, এরপর হচ্ছে মাঝখানে এটা, এরপর হচ্ছে এটা, এরপর হচ্ছে এটা। আমি এখানে সবগুলো নিয়ে নিছি ডাউনলোড করে, এখন আর কোনো কাজ নাই। এরপর হচ্ছে আমি আবার এটাকে কেটে দিলাম। তো এটাকে কেটে দিলাম। এখন কি করব দেখেন এখানে হচ্ছে আবার একটা জিনিস দেখাই। এখানে আপনারা এখানে একটা কি করবেন দেখাই। তো এখানে মনে করেন আমি এখান থেকে এটা থেকে নিয়ে নিছি, এখন আরেকটা থেকে নেব। তো এখানে আরেকটা নেওয়ার জন্য আমি একটু দেখি কোনটা নিতে পারি। তো এখানে ভালো করে দেখবেন কোনটা নিলে আপনাদের ভালো হবে। এটা হচ্ছে ভেক্টরের জন্য নিতেছি সবগুলা। তো আপনারা এখানে ভালো করে দেখবেন মানে কোনগুলা ভেক্টর জাতীয় হয় ওগুলা নেবেন।
এগুলা হবে, এগুলা যদি নিয়ে এখন দেখেন এটা নিব, আর যদি এটাও নিই এটাও হবে। তো মনে করেন এটা নিই, এটা হচ্ছে হেভি বাস্টাল, যে এটা নিলে ভালো হবে। তো আমি এখানে আবার ক্লিক করব, এখানে রাইট বাটন ক্লিক করলাম। এখানে এখন আমি আরেকভাবে দেখাবো, এটা দেখেন, এটা image to prompt, এখানে দেখবেন এখানে আমি এখন সাথে সাথে নিয়ে নিব, কিভাবে দেখবেন। তো এখানে আসছে, এখানে কপি করে দিলাম, শেষ, এখন আর কোনো কাজ নেই। এটা যদি আসি আর কোনো সমস্যা নেই। এখন আমি আবার রিফ্রেশ দিব, এটা তো কপি হয়ে গেছে। এটা হচ্ছে 2 নম্বর পদ্ধতি, প্রথমে একভাবে দেখাইছিলাম, এরপর হচ্ছে এভাবে নিতে পারবেন যদি আপনারা যদি চান, মানে আসার সাথে সাথে কপি করে নেবেন, আর এটা আসলে আর কোনো সমস্যা নেই। তো এটা আসছে, এখন আর কোনো সমস্যা নেই। এখানে দেখেন এটা আমি আবার রিফ্রেশ দিব, এখান থেকে আবার ওটাতে কপি হয়ে গেছে, এখন আর কোনো সমস্যা নেই, এটা আবার রিফ্রেশ দিলাম। তো আমি আবার যাব হচ্ছে ideogram, ideogram থেকে এটা কন্ট্রোল বি দিয়ে এটা পেস্ট করে দিলাম। তো এটা অন্তত ঠিক একই রকম থাকবে 16:9। তো এখন আমি চ্যানেলটা আবার ক্লিক করব। তো দেখেন আবার এখানে আরো 4টে আবার ইমেজ তৈরি হবে। তো একটু অপেক্ষা করেন, দেখা যাক কিরকম ইমেজ আমাকে। তো দেখেন আমাকে এখন ইমেজ দিয়ে দিছে, এখানে 4টা ইমেজ দিয়ে দিছে। তো এটা জেনারেটেড কমপ্লিটেড, দেখেন এখানে 4টা ইমেজ আবার চলে আসছে। তো এখানে ক্লিক করলাম, এখানে দেখেন 4টা ইমেজ এখানে আবার শো করতেছে সবগুলো। এটা হচ্ছে ফেরিস মন অ্যামুর। তো আমি আবার এগুলো নিব, এগুলো নিয়ে এগুলাকে আবার ভেক্টর করা যাবে। তো আমি এটা আবার ডাউনলোড থেকে এখানে জেপিজি ডাউনলোড করব। তো ডাউনলোড জেপিজির মধ্যে ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে যাবে। এরপরে দেখেন আমি 2 নম্বরটা ডাউনলোড করতেছি, তো এটা ডাউনলোড করলাম। এরপর আবার হচ্ছে 3 নম্বর, 3 নম্বরে ক্লিক করলাম, আবার এটাকে ডাউনলোড, ডাউনলোড থেকে জেপিজি ডাউনলোড, আবার 4 নম্বরে ক্লিক করলাম, এটা ডাউনলোড করলাম। কারণ সবগুলোকে ভেক্টর করা যাবে, সমস্যা নাই। ভেক্টর করে আপনার বিভিন্ন সাইটের মধ্যে, মাইক্রোস্টক সাইটে বিভিন্ন সাইটের মধ্যে দিতে পারবেন, শাটার স্টক, অ্যাডোবি স্টক, বিভিন্ন সাইটের মধ্যে এখানে আপলোড করতে পারবেন। তো এটাই ছিল আজকের মূল ভিডিও। তো কীভাবে ফর্মটা নেবেন, তো আমরা আজকে দেখলাম হচ্ছে কিভাবে image to prompt থেকে এখানে ফর্মটা নেবেন, ওটা আপনারা নিতে পারবেন। তো এখানে যদি এটা ক্লিক করে যদি আমি এখান থেকে একটা মনে করেন এটা কোনটা দিব, মনে করেন এটা দিই, এটা এখানে টেনে দিলাম, তারপরও ফর্ম দিয়ে দিবে। তো আজকের মূল ভিডিও ছিল এটাই। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করব। তো আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন, দেখে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, এবং যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। তো আর এটা ভিডিওটির মধ্যে দেখার জন্য শেয়ার করে দিবেন। তো আজকের ভিডিও এখানে সমাপ্ত করতেছি। মানে আরেকদিন আসবো, নিয়ে আসবো হচ্ছে আপনারা কিভাবে এই ভেক্টরগুলো নিয়ে কিভাবে ডিজাইন করবেন এটা দেখাবো আর অন্য ভিডিওর মধ্যে। তো আজকের ভিডিও এখানে সমাপ্ত করতেছি। আপনাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।